ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের শুভেচ্ছা। এই দিনটি আমাদের জন্য একটি গৌরবের দিন, সেই সাথে বেদনারও দিন। এই দিনে বাংলা ভাষার জন্য সালাম, রফিক, বরকত, শহীদ সহ আরো অনেক ভাইয়েরা তাদের বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছেন, এনে দিয়েছেন আমাদের মাতৃভাষা বাংলা। 1947 সালে পাকিস্তানের মোহাম্মদ আলী জিন্নাহ ঘোষণা করেন যে উর্দুই হবে পাকিস্তানের একমাত্র রাষ্ট্রভাষা, কিন্তু বাঙালিরা এর বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম গড়ে তোলে। 1952 সালে শহীদদের রক্তের বিনিময়ে আমরা আজকের এই 21শে ফেব্রুয়ারি ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পেয়েছি। এটি কেবল বাংলাদেশে নয়, সারা বিশ্বে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে স্বীকৃতি লাভ করেছে এই 21শে ফেব্রুয়ারি। সারা বিশ্বে ভাষার মর্যাদা রক্ষার জন্য এই দিবসটি পালন করা হয়। আমরা যথাযথ মর্যাদার সাথে এই দিবসটি পালন করব, সেই সাথে শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করব।
আজ আন্তর্জাতিক মাতৃভাষা দিবস 21শে ফেব্রুয়ারি, যে দিন বহন করে দুঃখ বেদনা, এছাড়া এটা আমাদের এক গৌরবোজ্জ্বল দিন। এদিনে আমাদের ভাষা শহীদরা মৃত্যুবরণ করেছিল। 1952 সালের 21শে ফেব্রুয়ারি এদিনে আমাদের অনেক ছাত্রছাত্রীরা ঢাকার রাজপথে মিছিল করেছিল বাংলা ভাষাকে রাষ্ট্রভাষা করার উদ্দেশ্যে। এই রাষ্ট্রভাষা করার জন্য আমাদের রফিক, সালাম, বরকত সহ অনেকে জীবন দান করেছে। এরপরে আমাদের বাংলাকে রাষ্ট্রভাষা রূপে রূপান্তর করা হয়েছে। এই দিন আমাদেরকে শেখায় ভাষার জন্য ত্যাগ করতে বাঙালিরা পিছু পা হয় না। বাঙালিরা কখনো অত্যাচার, অন্যায়, অবিচার এগুলো মেনে নেয় না, তারা সবসময় প্রতিবাদ করে। এই দিন আমাদের জাতীয় জীবনে এক গৌরবোজ্জ্বল দিন। এই দিনে আমরা পেয়েছিলাম আমাদের বাংলাকে, এই দিনে পেয়েছিলাম আমরা আমাদের অনুপ্রেরণা, স্বাধীনতার অনুপ্রেরণা। এখানে বিজয়ের পরে আমরা বিভিন্নভাবে অনুপ্রাণিত হয়েছি। এছাড়া এদিন আমাদের প্রতিনিয়ত জীবনকেও বিভিন্নভাবে অনুপ্রেরণা দেয়। কোনো অন্যায়, অবিচার, ত্যাগকে মেনে না নিয়ে সবসময় জীবনে এগিয়ে যাওয়ার জন্য অনুপ্রেরণা দেয়।
মহান 21শে ফেব্রুয়ারি আমাদের আত্মার সাথে জড়িত, আমার মায়ের ভাষার সাথে জড়িত যে দিবস। অমর হে 21শে ফেব্রুয়ারি, ইতিহাস তব লেখা হোক, দিয়ে শহীদের তাজা খুন। দেখো অশোক কেতকীর পাতা আজ সালামের খুনে লাল হয়ে আছে, শাখায় শাখায় তুলছে আওয়াজ। যে খুনের বিনিময়ে মাতৃভাষা পেল আজ সম্মান, সার্থক হলো বরকত তব হে আত্মবলিদান। তুচ্ছ মৃত্যু পারিনি ছিনিয়ে নিতে শফিককে আমাদের সত্তা হতে। 21শে ফেব্রুয়ারি আবার এসেছে ফিরে। 21 শুধু আমাদের ভাষার দিবস নয়, 21 আমাদের প্রতিবাদের দিবস, 21 আমার আত্মসম্মান আত্মমর্যাদাকে রক্ষার দিবস। পৃথিবীতে এমন কোনো জাতি নেই যে জাতি ভাষার জন্য জীবন দিয়েছে। আমরা এমন এক গর্বিত জাতি, আমরা বাঙালি, যারা ভাষার জন্য জীবন দিতেও পিছু পা হটিনি। আমরা বুকের তাজা রক্ত দিয়ে কালো রাজপথ রঞ্জিত করেছি, ছিনিয়ে এনেছি আমাদের মায়ের ভাষা। আমরা অনেকেই এই ভাষাকে তুচ্ছ তাচ্ছিল্যের চোখে দেখি। আমি আজ এই দিবসে এই শহীদ বেদিতে দাঁড়িয়ে আমি সবাইকে অনুরোধ করব, আমরা যে যার জায়গায় আছি আমরা বাংলা ভাষাকে যেন সম্মান করি। যাদের রক্তের উপর দাঁড়িয়ে আমরা ভাষাকে পেলাম, তাদের যেন ভুলে না যাই। তাদের প্রতিবাদ, তাদের ত্যাগ, তাদের তিতিক্ষা, তাদের রক্ত যেন আমরা সম্মান জানাই। তাদের প্রতি সম্মান জানিয়ে আমরা যেন আমার ভাষার প্রতি শ্রদ্ধাশীল হই। তাহলেই তাদের আত্মত্যাগ, তাদের এই যে ত্যাগের মহিমা মহিমান্বিত হবে, তাদের আত্মত্যাগ সার্থক হবে।
আমরা বাঙালি এমনই একটি জাতি, বিশ্বের ইতিহাসে এমন কোনো জাতি নেই যে যারা মায়ের ভাষা, মাতৃভাষার জন্য রক্ত দিয়েছে। বিশ্বের ইতিহাসে 150টি দেশের মধ্যে বাংলাদেশ একমাত্র ভাষার জন্য রক্ত দিয়েছে। আমরা অত্যন্ত সম্মানিত এবং ভাগ্যবান, আমাদের 52 সালের 21শে ফেব্রুয়ারির রাষ্ট্রভাষা আন্দোলনকে জাতিসংঘ আন্তর্জাতিক মাতৃভাষা হিসাবে স্বীকৃতি দিয়েছে। আজকে আমরা এখানে দাঁড়িয়ে যে কথা বলছি সেটা না, আজকে বাংলাদেশের নাম বিশ্বের প্রতিটি দেশে উচ্চারণ হচ্ছে। আজকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, আজকে বিশ্বের প্রতিটি দেশেই এই 21শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালন হচ্ছে।
হাজার বৎসরের বাঙালির ইতিহাসে বঙ্গ থেকে বাংলা, বাংলা থেকে আজকের এই বাংলাদেশ, যে আমাদের জাতির বিনির্মাণে এবং জাতিসত্তার পরিচয় বহন করার ক্ষেত্রে আমাদের ভাষা আন্দোলন অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে।
ভাষা যেমন একটি মানুষের চেতনা এবং জাতি এবং সাংস্কৃতিক আত্মপরিচয়, সেই সাংস্কৃতিক এবং চেতনার আত্মপরিচয়কে যখন কোনো শাসক, কোনো জুলুম শাসক যখন আঘাত হানে, সেই আঘাত হানার মধ্যে যখন আন্দোলন এবং জীবন বিসর্জন দেয়, তখন জাতীয় চেতনায় উজ্জীবিত হওয়ার ক্ষেত্রে আমাদের 1952 সালের 21শে ফেব্রুয়ারি অত্যন্ত তাৎপর্যপূর্ণ। সেদিন আমাদের যে উপনিবেশিক শাসন ব্যবস্থা, পাকিস্তানি উপনিবেশিক শাসন ব্যবস্থার যে জাতাকল থেকে আমাদের উপর যে অত্যাচার, স্টিম রোলার চালানোর যে পায়তারা, সেই ভাষাকে রুদ্ধ করার ক্ষেত্রে আমরা যে বাঙালি, আমরা যে প্রতিবাদ করেছি, সেই প্রতিবাদের আজকের তারই ধারাবাহিকতায় সেই 1971 সালের আমরা স্বাধীন চেতা, স্বাধীন রাষ্ট্র হিসাবে আমরা অভ্যুদয় ঘটিয়ে ফেলেছি। সুতরাং আমাদের এই চেতনা, আমাদের ভাষা এবং আমাদের সংস্কৃতি যেটা আবহমান কাল থেকে চলে আসছে, সেটাকে ধরে রাখা এবং আমাদের জাতীয় চেতনাকে উদ্দীপিত করার ক্ষেত্রে 21শে ফেব্রুয়ারি যেভাবে তাৎপর্য বহন করে আসছে, তা স্মরণ এবং অনুকরণ পালন করার উত্তপ্ত আহ্বান জানিয়ে।
আমি বক্তব্যের শুরুতেই বিনম্র শ্রদ্ধা জ্ঞাপন করছি আজকের এই ভাষা শহীদদের প্রতি এবং জীবিত ভাষা সৈনিকদের প্রতি। এই দিনটি পালনের উদ্দেশ্য হলো এটাই যে পৃথিবীতে একমাত্র জাতি যারা ভাষার জন্য জীবন দিয়েছে সে হলো বাঙালি জাতি। ভাষার জন্য জীবন দিয়ে আর কোনো জাতিরই প্রয়োজন হয় না, শুধু আমরা যারা বাঙালি আছি আমাদের ভাষার জন্য জীবন দিতে হয়েছে। এই দিনটি খুবই আমাদের জন্য গুরুত্বপূর্ণ একটি দিন এবং এই দিন আমাদের প্রতি বছর আমরা পালন করি। এই দিন আমাদেরকে স্মরণ করিয়ে দেয় যে আমাদের নিজস্ব একটা জাতিসত্তা আছে এবং আমরা বাঙালি। তা আমাদের প্রতিদিনের যে চলাফেরা, কথাবার্তা বলা, এগুলোতে আমরা এখন বাংলা ভাষা ব্যবহার করতে পারি এবং আমাদের অফিস আদালতে সবখানে বাংলা ভাষা ব্যবহৃত হয়। আমার বাংলাদেশের অফিসিয়াল ভাষা হচ্ছে বাংলা। তো আমরা এখানে যারা উপস্থিত আছি, আমি সহ আমার কোমলমতি ছাত্রছাত্রী এবং অন্যান্য সকল উপস্থিত সবাইকে অনুরোধ করব যে আমরা যেন এই বাংলা ভাষার শুদ্ধ বাংলার চর্চাটা করি। যেমন আমরা মোবাইলে যখন মেসেজ লিখতে যাই তখন কিন্তু আমরা বাংলা ভাষাটা বানান করে লিখি।
আর এর প্রভাবটা কিন্তু আমাদের বিশেষ করে ছাত্রছাত্রীদের ক্ষেত্রে দেখা যায় যে পরীক্ষার খাতাপত্রের প্রভাবটা পড়ে। তো আমার শিক্ষক শিক্ষিকা এবং সকল ছাত্রছাত্রী, আপনাদের প্রতি আমার অনুরোধ থাকবে যে আমরা এবং আমাদের অফিসারবৃন্দ, আমি সহ সকলের প্রতি অনুরোধ থাকবে যে আমরা যেন আমাদের এই রক্তের বিনিময়ে অর্জিত বাংলা ভাষা এটাকে বিকৃত না করি এবং শুদ্ধ বাংলা চর্চা করি। এবং আমরা যতটুকু লিখি বা যতটুকু বলি, যখন বাংলায় বলি তখন যেন সম্পূর্ণটা বাংলাতেই বলি এবং শুদ্ধ বাংলা চর্চা করি। বাংলা যেন আমরা ইংলিশ ওই লেটার দিয়ে প্রতিস্থাপন না করি। যখন আমরা ইংরেজি লিখব তখন আমরা ইংরেজিতেই লিখব, আর যখন আমরা বাংলা লিখব তখন আমরা বাংলাতেই লিখব। আজকের দিনের আমার পক্ষ থেকে এটাই আপনাদের প্রতি আহ্বান। তো সর্বশেষে উপজেলা প্রশাসন কর্তৃক আয়োজিত আজকের এই মহান শহীদ ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে আপনারা যারা উপস্থিত হয়ে এই দিনটিকে যথাযথ মর্যাদা দিয়েছেন, সকলের প্রতি কৃতজ্ঞতা জানাই এবং সকলকে ধন্যবাদ জানাই।